এই লোকটা খুবই স্বাভাবিক একটা মানুষের মতো ঘুম থেকে ওঠে, আর সে যখনই গোসল করতে যায় তখনই জামাটা খোলার সাথে দেখে যে তার পুরো গায়ে ট্যাটু আঁকানো এবং এই ট্যাটুতে বিভিন্ন লোকের নাম লেখা আছে যে এখনো পর্যন্ত সে কাদের কাদেরকে খুন করেছে এবং এখনো কাদেরকে মারতে হবে এগুলো। আসলে এই লোকটা প্রতি 15 মিনিট পর পর তার সব স্মৃতিগুলো ভুলে যায়, যার কারণে সে তার গায়ে এবং বিভিন্ন জায়গায় তার কি করতে হবে এবং কি কি করা লাগবে এগুলো লিখে রেখেছে। লোকটা যখন একেবারে স্বাভাবিক ছিল তখন সে একদিন তার গার্লফ্রেন্ডের বাড়িতে আসে এবং দেখে যে পুরো সবকিছু জানলা দরজা দেয়া, কিন্তু এই লোকটা জানতোই না যে তার ভিতরে তার গার্লফ্রেন্ডকে কিছু গুন্ডা লোকে অ্যাটাক করেছে এবং সে এখানে পালিয়ে আছে। তার গার্লফ্রেন্ড তাকে বারবার ফোন দিতে থাকে, কিন্তু সে ভুলে গাড়িতে ফোনটা রেখে এসেছিল, যার কারণে এখানে কলগুলো সে ধরতে পারে না। সে মনে করে যে মেয়েটা হয়তো ঘরের ভিতরে নেই, যার কারণে সে এখান থেকে চলে যাচ্ছিল। কিছুদূর গিয়ে সে ফোনটা হাতে নিয়ে দেখে যে তার গার্লফ্রেন্ড তাকে অনেকবার কল করেছে। সেইখানে আবারও কলটা ব্যাক করে এবং এখানে বেজে ওঠার কারণে গুন্ডারা কোথায় এই মেয়েটাকে খুঁজে পেয়ে যায়। ছেলেটা খুব তাড়াতাড়ি বাড়ির কাছে আবার আসার চেষ্টা করে, কিন্তু এর ভিতরে গুন্ডারা মেয়ের উপরে অ্যাটাক করে দেয় এবং এই ছেলের সামনেই খুবই নির্মমভাবে মেয়েটাকে মেরে ফেলে এবং এই ছেলেটাকেও তারা মাথায় একটা বাড়ি দিয়েছিল, যার কারণে তার ব্রেনটা অনেক বড় ইফেক্ট পড়েছে এবং কিছুক্ষণ পরপরই সে সব কথা ভুলে যায়, যাতে সে এইটা না ভুলে যে কাদেরকে মারতে হবে, যার কারণে সে তার পুরো শরীরে ট্যাটু করে এগুলো লিখে রেখেছে এবং সে এই ট্যাটু অনুযায়ী প্রতিটা লোককে খুঁজে বের করে এবং মেরে ফেলে।